আপনারা কেউ একজন আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই কিভাবে লসাগু লেখার এই দাগগুলো কম্পিউটারে টানা যায় এবং কিভাবে সে দাগের মধ্যে লেখাটা লেখা যায়, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে। তো আমি আশা করি সে ব্যক্তি যদি এই ভিডিওটা দেখে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনার উপকার হয়েছে কিনা। তো আমি আজ আপনাদেরকে দেখিয়ে দিব মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে এই দাগগুলা টানা যায় এবং দাগের মধ্যে এমনভাবে লিখে সুন্দর লসাগু একটা প্যাটার্ন তৈরি করা যায়। তো এটা আমি মাইক্রোসফট ওয়ার্ডে দেখিয়ে দিব। তো এখানে আমি যে প্রিন্ট আউট কপিটা রেখেছি এটার সেম সফট কপি আমার কাছে আছে। আমি জাস্ট এখান থেকে সফট কপিতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন যে ওখানে যে ইনফরমেশনগুলো ছিল সেই ইনফরমেশনগুলো এখানে আছে এবং এখানে কিন্তু সিম্পল একটা টেবিল নিয়েই এটা তৈরি করা হয়েছে। তো এই যে টেবিলটা তৈরি করা হয়েছে এই টেবিলের কিছু বর্ডার রাখা হয়েছে এবং কিছু বর্ডার রিমুভ করে দেওয়া হয়েছে, যার কারণে যখন এটাকে প্রিন্ট আউট করা হচ্ছে তখন কিন্তু রিমুভ করা বর্ডারগুলো আর শো করতেছে না, তখন শুধুমাত্র যে বর্ডারগুলো রাখা হয়েছে সেই বর্ডারগুলোই শো করছে। আমি আশা করি যারা মাইক্রোসফট ওয়ার্ডে এক্সপার্ট আছে তারা কিন্তু ইতিপূর্বে বুঝে ফেলেছে যে কিভাবে এই কাজটা করা হয়েছে। তারপরও যারা মাইক্রোসফট ওয়ার্ডে এক্সপার্ট না, বিগিনার লেভেলে আছে, তাদের জন্য আমি ফুল প্রসেসটা করে দেখাবো। তো আমি এখান থেকে একটু সোয়াইপ করে নিচে যাই। তো এখানে দেখেন যে দুইটা কলাম আছে এবং একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রো আছে। তো আমাকে দুইটা কলাম এবং পাঁচটা রোর প্রয়োজন হবে। তো আমি এখানে জাস্ট একটা নতুন করে দুইটা কলাম এবং পাঁচটা রো নিয়ে নেই। ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা ইনসার্ট অপশনটাতে আসবেন। আসার পর এখান থেকে টেবিলে আসবেন। টেবিলে আসার পর এখান থেকে আপনারা এরকমভাবে ড্র করতে পারেন, অথবা এখান থেকে এই যে ইনসার্ট টেবিল যেটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন কলাম আছে পাঁচটা, কিন্তু আমার দরকার হচ্ছে দুইটা, তো আমি এখান থেকে দুইটা করে দিলাম। এবং আমার রো আছে এখানে দুইটা, আমার দরকার পাঁচটা, আমি এখান থেকে পাঁচটা করে দিলাম। করার পর জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তো এখন দেখুন আমার টেবিল সাইজটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। এটা আমাকে এরকম কাস্টমাইজ করে নিতে হবে। জাস্ট এখানে পয়েন্টারটা নিয়ে আসলে এমন অ্যারো চিহ্ন পাবেন, এটাকে ক্লিক করে ড্রাগ অ্যান্ড ড্রপ করলেই কিন্তু এটা এরকম ছোট হয়ে যাবে। আমি জাস্ট এই সাইজেই নেই এবং এদিক থেকেও এটাকে ছোট করে দিলাম। এবার এখান থেকে আপনি টেবিলটাকে একটু রিসাইজ করে নেবেন এমন করে আপনার প্রয়োজন মতো ধরে। এরপরে আমি কাজ কমানোর জন্য জাস্ট দ্রুত এটাকে ফিল আপ করে নেই এবং এখানে যে নাম্বারগুলো আছে আমি সেগুলো এখান থেকে কপি করে করে বসিয়ে দিই, তাহলে আমার সময় অনেকটা কম লাগবে। এখন দেখুন এখানে যে সংখ্যাগুলো আছে আমি কিন্তু এখানে সেম সংখ্যাগুলো বসিয়েছি, কিন্তু এখানকার মতো এমন প্যাটার্ন আনতে হলে আপনার এখানে কিছু কাজ করতে হবে। যেমন দেখুন এখানে প্রত্যেকটা ঘরের আগে কিন্তু একটা করে স্পেস দেওয়া আছে। তো এমন যদি প্রতিটা ঘরে আপনি একটা করে স্পেস দেন তাহলে কিন্তু আপনার কাজের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পাবে। তো আমি প্রতিটা ঘরে একটা করে স্পেস দিয়ে দিই।
এর পরবর্তী কাজ হচ্ছে প্রথম রোটা যেমন আছে এমনই থাকবে। পরবর্তী রোতে এসে আপনি জাস্ট এই কর্নারে আসলে একটা অ্যারো চিহ্ন পাবেন, এখানে ক্লিক করলে ফুল রোটা আপনার সিলেক্ট হবে। এটা সিলেক্ট করার পর এখন আপনি এখানে পয়েন্টারটা নিয়ে আসলে একটা লেফট রাইট অ্যারো পাবেন, এখানে ক্লিক করে জাস্ট ডান দিকে টান দিলে দেখেন যে এই ঘরটা কিন্তু ডান দিকে সরে যাচ্ছে। এরপরে পরবর্তী ঘরে আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে পয়েন্টারটা নিয়ে এসে এমনভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি দুইটা ঘর সরিয়ে নিলেন। প্রত্যেকটা ঘরে আপনাকে সেম কাজ করতে হবে। এখন দেখুন বাঁদিকে যে লেখাটা আছে সবগুলো কিন্তু লেফট অ্যালাইনে আছে, তো এটাকে আপনাকে রাইট অ্যালাইন করতে হবে। তো আপনি এটাকে প্রত্যেকটাকে এমন সিলেক্ট করে এখান থেকে হোমে যদি আসেন, এসে দেখেন এখানে রাইট অ্যালাইন যেটা আছে রাইট অ্যালাইনটা করে দিলেন। প্রতিটা ঘরে এসে এমন সিলেক্ট করে এরপরে এখান থেকে রাইট অ্যালাইনটাতে ক্লিক করলে এটা রাইট অ্যালাইন হয়ে যাবে। এরপরে কথা হচ্ছে যে এদিকে তো বর্ডার রাখার প্রয়োজন নাই, আপনারা ছবিতে যেমন দেখেছিলেন দেখেন যে এখানে কিন্তু বাঁ দিকে কোনো বর্ডার নাই, শুধুমাত্র ডান দিকের সংখ্যাগুলোর নিচে বর্ডার এবং লেফট সাইডে বর্ডার আছে। তো এই কাজটা যদি করতে হয় আপনাকে এখান থেকে সবগুলো বর্ডার রিমুভ করে দিতে হবে। তো এখন এখানে যে একটা অ্যারো চিহ্ন আছে লেফট রাইট আপ ডাউন, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে সম্পূর্ণ টেবিলটা সিলেক্ট হবে। এরপরে দেখুন এই যে হোমে একটা অপশন আছে টেবিলের যে বর্ডার সেট করার জন্য, তো এই বর্ডারসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নো বর্ডার দিয়ে দিবেন, আপনি টোটালি নো বর্ডার দিয়ে দিলেন। এর পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনি এই যে লেখাগুলো আছে এই লেখাগুলোতে আপনি লেফট এবং বটমে বর্ডার দিতে চান। পরে আপনি যে ঘরগুলোতে লেফটে এবং বটমে বর্ডার দিতে চান সেই ঘরগুলো সিলেক্ট করতে হবে। আর এটা সিলেক্ট করার জন্য আপনার মাউস পয়েন্টারটা যখন ঘরের লেফট সাইডে নিয়ে আসবেন তখন দেখবেন যে একটা অ্যারো চিহ্ন আসবে। জাস্ট এই অ্যারো চিহ্নটা আসার পরে আপনি মাউসের একটা লেফট ক্লিক করবেন। ক্লিক করলে এই ঘরটা সিলেক্ট হয়ে যাবে। ঘরটা সিলেক্ট হওয়ার পর এবার পরবর্তী ঘরগুলোও কিন্তু আপনি সিলেক্ট করে নিতে পারেন একই সাথে। তাহলে একবারই কাজ করলে আপনার সবগুলোতে ইফেক্ট অ্যাপ্লাই হবে। তো আপনি পরবর্তী ঘরগুলো সিলেক্ট করার জন্য আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল যে বাটনটা আছে ওটা প্রেস করে ধরে রাখবেন এবং আপনার মাউস পয়েন্টারটা বাঁ দিকে নিয়ে আসবেন, আনলে এমন একটা অ্যারো চিহ্ন পাবেন। এবার প্রেস করে ধরে রেখে আপনি যখনই ক্লিক করবেন তখন পরবর্তী ঘরটা সিলেক্ট হবে। এভাবে আপনি সবকটা ঘরই সিলেক্ট করবেন, শুধুমাত্র সর্বশেষ ঘরটা ব্যতীত, কারণ এই সর্বশেষ ঘরটা আমরা বর্ডার দিব না। এবার এই যে সিলেকশন কমপ্লিট হলো, এরপরে আপনারা এখান থেকে বর্ডার যে অপশনটা আছে এটা ড্রপ ডাউনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে বর্ডার্স অ্যান্ড শেডিংস যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন কোনো বর্ডার অ্যাপ্লাই করা নাই। তো এখান থেকে কি করবেন, এই যে বটম যে বর্ডারটা আছে এটা সিলেক্ট করবেন এবং এই যে লেফট যে বর্ডারটা আছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সুন্দর একটা দাগ চলে আসছে অটোমেটিক্যালি, ঠিক উপরেরটা যেমন ছিল এখানে সেম চলে আসছে। এখন যদি এটাকে প্রিন্ট আউট করা হয় তাহলে কিন্তু এই যে ইমেজে যেমন দেখা যাচ্ছে এমনই প্রিন্ট আউট কপি চলে আসবে।